প্রথম বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্যে অনেক স্বাধীন জাতিরাষ্ট্রের জন্ম হয়। এরপর কেটে গেছে প্রায় ১০০ বছর। আর এই ১০০ বছরের ইতিহাস ঘাটলে দেখা যাবে, এই অঞ্চলটিতে সবসময় কোনো না কোনো যুদ্ধ লেগেছিল, যেগুলোর মাঝে ইরাক ইরান যুদ্ধটি ছিল সবচেয়ে মর্মান্তিক ও রক্তক্ষয়ী। ১৯৮০ সালে শুরু হওয়া যুদ্ধটি টানা ৮ বছর ধরে দুই দেশের প্রায় ২০ লাখ মানুষের প্রাণহানির কারণ হয়েছিল। উভয় পক্ষের ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়ে গিয়েছিল প্রায় ৪০,০০০ কোটি মার্কিন ডলার। ইরাক ইরান যুদ্ধ চলাকালে সাবেক American state secretary Henry Kissinger বলেছিলেন, পৃথিবীর ইতিহাসে এটিই প্রথম কোনো যুদ্ধ যার পরিণামে দুপক্ষই পরাজিত হবে। হয়েছিল তাই। ১৯৮৮ সালে যুদ্ধটি শেষ হলে দুই দেশেরই প্রাপ্তি বলতে ছিল কেবল লাখ লাখ মানুষের মৃত্যু আর ধ্বংস। কিন্তু কেন, কিভাবে শুরু হয়েছিল ইরাক ইরান যুদ্ধ, তাই জানার চেষ্টা করব আদ্যপান্তর আজকের পর্বে। ইরাকের স্বাধীনতার পরপরই শাতিল আরব নামের একটি জলপ্রণালী নিয়ে ইরানের সাথে দ্বন্দ্বের শুরু। শাতিল আরব ছিল দুই দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নদী হয়েই ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর পানি পারস্য উপসাগরে পৌঁছায়। সেই সাথে ইরানের অনেক ক্রুড অয়েলবাহী জাহাজকেও শাতিল আরব দিয়েই পারস্য উপসাগরে যেতে হয়। শাতিল আরবকে সম্পূর্ণ নিজেদের বলে দাবি করত ইরাক, কিন্তু Iran কখনোই ইরাকের এমন দাবির সাথে একমত ছিল না। ফলে ছোটখাটো দ্বন্দ্ব লেগেই থাকত। এসব দ্বন্দ্বের অবসান হয় ১৯৩৭ সালে একটি চুক্তির মাধ্যমে। সেই চুক্তির ফলে Iran ইরাকি কর্তৃপক্ষকে নির্ধারিত টোল প্রদানের মাধ্যমে কেবল শাতিল আরব ব্যবহারের অনুমতি পেয়েছিল। Iran তখন এমন চুক্তি মানতে বাধ্য ছিল, কারণ তাদের এমন সামর্থ্য ছিল না যে ইরাকের সাথে যুদ্ধে এঁটে উঠবে। এরপর কেটে যায় বেশ কয়েক বছর। সময়ের পরিক্রমায় ধীরে ধীরে Iran হয়ে ওঠে আগের তুলনায় আরও শক্তিশালী রাষ্ট্র। বিশেষ করে রেজা শাহ পাহলভির শাসনামলে ইরানের সামরিক শক্তি বৃদ্ধি পায় বহুগুণ। তাই ইরানও এবার সুযোগ বোঝে ১৯৩৭ সালের চুক্তিটি বাতিল করার সিদ্ধান্ত নেয়। টোল দেয়া বন্ধ করে দেয় ইরাককে। আবার শুরু হয় সেই পুরনো সমস্যা। এই সমস্যার জের ধরে এমনকি দুই দেশের অন্যান্য সীমান্তেও ঝামেলা শুরু হয়। তখন ইরাক নানাভাবে ইরানকে হুমকি পর্যন্ত দেয়। কিন্তু সময় যেহেতু বদলে গেছে, ইরানের সামরিক শক্তিও আগের তুলনায় বেশি, তাই ইরাক চাইলেও আক্রমণ করে ইরানকে জবাব দিতে পারছিল না। এরপর ১৯৭৫ সালে আলজেরিয়ার রাজধানীতে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে শাতিল আরবকে ভাগাভাগি করে নেয়ার প্রস্তাবে রাজি হয় ইরাক। বিনিময়ে ইরাকের অভ্যন্তরে কুর্দি জাতীয়তাবাদীদের Iran কোনো রকম সাহায্য করবে না বলে প্রতিশ্রুতি দেয়। চুক্তি করলেও শাতিল আরবের ভাগ দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না ইরাকের।
Iran যেমন সুযোগ বুঝে চুক্তি ভঙ্গ করেছিল, ইরাকও তেমন অপেক্ষায় ছিল একটি সুযোগের, আর তা আসে ১৯৭৯ সালে ইরানে শিয়া মতাদর্শের ভিত্তিতে ইসলামী বিপ্লবের পর। একই সময়ে ইরাকের ক্ষমতায় আসেন সাদ্দাম হোসেন। সাদ্দাম ভেবেছিলেন শাহ বংশের শাসন যেহেতু আর নেই, তাই ইরানের সাথে পূর্বের সব ঝামেলা এবার মিটিয়ে নেওয়া যাবে। এমনকি সাদ্দাম হোসেন ইরানের ইসলামী বিপ্লবকে সমর্থন করে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছিলেন। কিন্তু বিপ্লবের পর ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ইরাকের সাথে সুসম্পর্কের পথে হাঁটেননি, বরং উল্টো ইরাকের শিয়া আদর্শ ভিত্তিক সংগঠনগুলোকে বিভিন্ন রকমের সহায়তা করা শুরু করেন। সাদ্দাম হোসেন ও তার বাথ পার্টি এমনিতেই ছিল সেকুলার ঘরানার, অন্যদিকে আবার আদর্শিকভাবে সুন্নি, তাই শিয়াদের সাথে তার দ্বন্দ্ব অবধারিত হয়ে পড়ে। এদিকে ইরানের ইসলামিক বিপ্লবের প্রভাব এসে পড়ে ইরাকেও। তাই সাদ্দাম হোসেনের সদিচ্ছা থাকলেও ইরানের সাথে ইরাকের সুসম্পর্ক গড়ে তোলা সম্ভব হয়নি। কোনো পথই যখন আর খোলা রইল না, তখন সাদ্দাম হোসেন ভাবলেন যুদ্ধই হতে পারে এর একমাত্র সমাধান। আর এদিকে যেহেতু ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ইরানের নতুন সরকার ক্ষমতায়, তাই ইরাক এই সময়টাকেই আক্রমণের উপযুক্ত বলে বিবেচনা করে। ইরানও জানত ইরাক তাদের আক্রমণ করতে পারে, ফলে ইরানেরও প্রস্তুতি ছিল বেশ ভালোই। তবে ইরাকের তুলনায় সামরিক শক্তিতে অনেকাংশেই পিছিয়ে ছিল Iran. কিন্তু আয়াতুল্লাহ খোমেনিরও আসলে পিছিয়ে যাওয়ার সুযোগ ছিল না, কারণ তাতে করে ইসলামী বিপ্লব প্রশ্নবিদ্ধ হতো। ইরাকের সাথে অলাভজনক কোনো চুক্তি হলে রাষ্ট্রের সর্বোচ্চ নেতা হিসেবে নৈতিক প্রশ্নের মুখে পড়তেন আয়াতুল্লাহ খোমেনি। Iran সীমান্ত থেকে ইরাকের রাজধানী বাগদাদের দূরত্ব খুব বেশি নয়, ফলে Iran যদি প্রথমে আক্রমণ করে তবে খুব সহজেই বাগদাদ পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তাই সাদ্দাম হোসেন ভাবলেন এমন সুযোগ দেয়া যাবে না, তার আগেই আক্রমণ করতে হবে ইরানে এবং প্রথমেই ইরানের খুজিস্তান অঞ্চলটির দখল নিতে হবে, কারণ খুজিস্তানের অধিকাংশ ছিল জাতিগতভাবে আরব এবং ধর্মীয়ভাবে সুন্নি মতাদর্শের। সাদ্দাম হোসেন মূলত চেয়েছিলেন Iran যেভাবে শিয়াদের উস্কে দেয় ইরাকে, তেমনি খুজিস্তানের সুন্নিদের ইরানের বিরুদ্ধে উস্কে দিতে। পরিকল্পনা অনুযায়ী ১৯৮০ সালে ইরানে আক্রমণ করে ইরাকি বাহিনী। জলপথে ও স্থল সীমান্ত পেরিয়ে ইরাকের ঝটিকা আক্রমণের পাল্টা জবাব দেয় ইরানও। অত্যাধুনিক সমরাস্ত্র না থাকলেও এই যুদ্ধে ইরানের সেনাবাহিনীতে যোগ দিয়েছিল অসংখ্য নওজোয়ান। তারা এতটাই বীরবিক্রমে ইরাকের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয় যে ইরাকের এক কমান্ডার সাদ্দাম হোসেনকে বলেছিলেন, মনে হয় আমরা একদল উন্মাদের সাথে লড়াই করছি, যাদের কোনো মৃত্যুর ভয় নেই। ইরাক ইরান যুদ্ধে আরব দেশগুলো পরোক্ষভাবে ইরাকের পক্ষ নেয়, কারণ তাদের ভয় ছিল যদি কোনোভাবে Iran যুদ্ধে জিতে যায় তবে শিয়া আদর্শের উপর ভিত্তি করে আরবের অন্যান্য দেশেও ইসলামী বিপ্লব ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে মিশর এই যুদ্ধে ইরাককে প্রচুর পরিমাণে সোভিয়েত সমরাস্ত্রের যোগান দেয় ওমানের মাধ্যমে।
শুধু মিশরই নয়, অন্যান্য আরব দেশগুলো সুযোগে বেশ ভালোই অস্ত্রের ব্যবসা করে নিয়েছিল। অন্যদিকে পশ্চিমা দেশগুলো প্রথম দিকে যুদ্ধে নিরপেক্ষ ভূমিকায় থাকলেও ঠিকই গোপনে অস্ত্র দিয়ে দুপক্ষকেই সহায়তা করে আসছিল। সত্যি বলতে পশ্চিমা দেশগুলো যদি প্রকৃত অর্থেই নিরপেক্ষ থেকে কোনো পক্ষকে সহায়তা না করত, তবে এত বছর ধরে এই যুদ্ধটি চলা সম্ভবই ছিল না। ইরাক শুরুতে বেশ ভালোই কোণঠাসা করতে পেরেছিল ইরানকে, কিন্তু পরের বছর ইরানও শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এরপর ১৯৮৪ সালে এসে বীরদর্পে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয় Iran. নিজেদের হারানো অঞ্চলগুলো পুনরুদ্ধারের পাশাপাশি ইরাকের অনেক গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে নিতে শুরু করে, বিশেষ করে বসরার কিছু অংশ এবং ইরাকের ফাদ্বীপ। এবার নড়ে চড়ে বসে সৌদি সহ অন্য আরব দেশগুলো। তারা উঠে পড়ে লাগে ইরানের বিরুদ্ধে। ফলে ২ বছরের মাথায় আরব দেশগুলোর সহায়তায় ইরাক আবার যুদ্ধের ময়দানে সুবিধাজনক অবস্থানে ফিরে আসে এবং ১৯৮৮ সাল নাগাদ এসে টানা কয়েকটি খণ্ডযুদ্ধে ইরানকে পরাজিত করে। ইরাক পুনরুদ্ধার করে নেয় ফাদিব, বসরাসহ অন্যান্য অঞ্চলগুলো। এমনকি ইরানের অভ্যন্তরে প্রবেশ করেও তাণ্ডব চালায় ইরাকি বাহিনী। কিন্তু Iran ফের প্রতিরোধ গড়ে তুললে পিছু হটতে বাধ্য হয় ইরাক। এভাবে টানা ৮ বছর ধরে চলে আক্রমণ পাল্টা আক্রমণ। অবশেষে জাতিসংঘের মধ্যস্থতায় ১৯৮৮ নাগাদ শেষ হয় এই যুদ্ধ। তখন দুই দেশের অবস্থাই একেবারে নাজেহাল, কারণ এই যুদ্ধেই প্রথম একটি দেশ আরেকটি দেশের বিরুদ্ধে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছিল। পারস্য উপসাগরে দুপক্ষই একে অপরের তেলবাহী জাহাজে আক্রমণ চালায়। Iran হামলা চালায় ইরাকের পরমাণু প্রকল্পেও। ইরাক ইরানে আক্রমণ করতে ব্যবহার করে মরণঘাতী কেমিক্যাল বোমা। তাই অন্য যে কোনো সময়ের তুলনায় মধ্যপ্রাচ্যের এই যুদ্ধটি ছিল অত্যন্ত মর্মান্তিক। ইরাক ইরান যুদ্ধে উভয় পক্ষেরই প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিন্তু এত ত্যাগ স্বীকার করেও কোনো পক্ষই আসলে লাভবান হতে পারেনি। ইরাক চেয়েছিল ইরানের খুজিস্তান অঞ্চলটি তাদের কাছ থেকে নিয়ে নিতে, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। আবার ইরানও সাদ্দাম হোসেনকে সরিয়ে শিয়া মতাদর্শের কোনো শক্তিকে ক্ষমতায় বসাতে পারেনি ইরাকে। উল্টো দুই দেশেরই লাখ লাখ মানুষ প্রাণ হারায়, ধ্বংসস্তূপে পরিণত হয় অসংখ্য শহর, ব্যয় হয় বিলিয়ন বিলিয়ন ডলার। আর অন্যদিকে সুযোগ বুঝে আরব দেশগুলো অস্ত্রের রমরমা ব্যবসা করে দারুণ লাভবান হয়। এমনকি মিশর তো তাদের অস্ত্র ভাণ্ডারে পড়ে থাকা সোভিয়েত আমলের পুরনো সব সমরাস্ত্র চড়া দামে ইরাককে গছিয়ে দিয়েছিল। আর সেই অস্ত্র বিক্রির অর্থ দিয়েই তারা আমেরিকার কাছ থেকে কেনে অত্যাধুনিক সব সমরাস্ত্র। কিন্তু পরিস্থিতি এমন ছিল যে ইরাক এসবের কোনো প্রতিবাদই করতে পারেনি। উল্টো আরব দেশগুলো ঠিকই সাদ্দাম হোসেনকে ঢাল হিসেবে ব্যবহার করে ইরানের ইসলামী বিপ্লব অন্যান্য দেশে ঠেকিয়ে দিতে পেরেছিল। ফলে দেখা যায় যুদ্ধের শেষে এসে হেনরি কিসিঞ্জারের কথাই সত্যি হয়। এই যুদ্ধে আমেরিকা, রাশিয়ার মতো পরাশক্তিগুলোর পাশাপাশি আরব দেশগুলো পর্যন্ত লাভবান হয়, কিন্তু পরাজিত হয় আসলে ইরাক ইরান দুপক্ষই।